পুজো তো শেষ, এবার সময় হয়েছে পরীক্ষার প্রস্তুতির। নমস্কার বন্ধুরা, আমি অয়ন, আজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ইতিহাস থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। প্রথমেই বলে রাখি, তোমাদের সকলের স্কুলে পরীক্ষার প্রশ্ন কাঠামো তথা সিলেবাস সংক্রান্ত একাধিক ভিন্নতা থাকতে পারে, কিন্তু এবছরে পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল এমন কিছু প্রশ্নোত্তর নিয়েই আজকে আমি আলোচনা করব। এই সকল প্রশ্নের বারংবার অনুশীলন পরীক্ষার শেষ মুহূর্তেও তোমাদের রেজাল্টে আনতে পারে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই আসি দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, গাথা সপ্তশতী কে রচনা করেন? সঠিক উত্তর সাতবাহন রাজা হাল। পরের প্রশ্ন, গুপ্ত যুগে প্রচলিত সোনার মুদ্রা কী নামে পরিচিত? সঠিক উত্তর দিনার ও সুবর্ণ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সুয়ানজাং ভারতবর্ষকে কী নামে অভিহিত করেছেন? সঠিক উত্তর ইন্তু। পরের প্রশ্ন, গুপ্ত যুগের শিক্ষা শুরুর অনুষ্ঠান কী নামে পরিচিত ছিল? সঠিক উত্তর বিদ্যারম্ভ। পরের প্রশ্ন, অষ্টাধ্যায়ী কে লিখেছেন? সঠিক উত্তর পাণিনি। কোন লিপি থেকে দেবনাগরী লিপি তৈরি হয়? সঠিক উত্তর ব্রাহ্মী লিপি। কাকে পঞ্চম বেদ বলা হয়? সঠিক উত্তর মহাভারতকে। পরবর্তী প্রশ্নে আসি দেখো, পশ্চিমবঙ্গে অবস্থিত সবচেয়ে বড় বৌদ্ধ বিহার কোনটি? সঠিক উত্তর মোগলমারি। শূন্যকে সংখ্যা হিসাবে প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর আর্যভট্ট। সোনার মুদ্রা প্রথম কে চালু করেন? সঠিক উত্তর বিম কদফিসেস। মিশরের শাসকদের কি বলা হয়? সঠিক উত্তর ফেরাও। পরের প্রশ্ন, প্রথম লিখিত আইন কে চালু করেন? সঠিক উত্তর ব্যাবিলনের রাজা হামুরাবি। পরের প্রশ্ন, কারা চলন্ত ঘোড়ায় বসে পিছনে ঘুরে তীর ছোঁড়ার কায়দা চালু করেন? সঠিক উত্তর পল্লবরা। পরবর্তী প্রশ্নে আসি দেখো, মথুরা শিল্পরীতিতে কোন পাথরের ব্যবহার বেশি হতো? সঠিক উত্তর লাল চুনা পাথর। পরের প্রশ্ন, ভারতের কোথায় অশোক স্তম্ভ রয়েছে? সঠিক উত্তর সারনাথে। পরের প্রশ্ন, জীবক কে ছিলেন? সঠিক উত্তর বিম্বিসারের রাজবৈদ্য। পরবর্তী প্রশ্নে আসছি দেখো, চরক সংহিতায় কতগুলি ঔষধি গাছের কথা বলা হয়েছে? সঠিক উত্তর সাতশোটি। পরের প্রশ্ন, মৃচ্ছকটিকমের লেখক কে? সঠিক উত্তর শূদ্রক। পরের প্রশ্ন, বুদ্ধচরিতের রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তর অশ্বঘোষ। পরবর্তী প্রশ্নে আসি দেখো, প্রাচীন ভারতের উপবেদ কাকে বলা হতো?
চিকিৎসা শাস্ত্রের গুরুত্বের কথা মাথায় রেখে একে উপবেদ বলা হতো। পরের প্রশ্ন, আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান কি? সঠিক উত্তর ঋগ্বেদ। পরের প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? সঠিক উত্তর দ্বিতীয় পুলকেশীর সভাকবি রবিকীর্তি। পরবর্তী প্রশ্নে আসি দেখো, রত্নাবলী নাটকটি কার লেখা? সঠিক উত্তর হর্ষবর্ধন। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম পাথরের অস্ত্র পাওয়া গেছে কোথায়? সঠিক উত্তর কাশ্মীরের সোয়ান উপত্যকায়। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের কালো মাটিতে কিসের চাষ ভালো হয়? সঠিক উত্তর তুলো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মেগাস্থিনিস কার রাজসভায় এসেছিলেন? সঠিক উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। সংস্কৃত ভাষায় লেখা একটি নীতিগল্পের সংকলনের নাম লেখো। সঠিক উত্তর পঞ্চতন্ত্র, যেটি বিষ্ণু শর্মার লেখা। পরের প্রশ্ন, কার আমলে সেন্ট থমাস ভারতীয় উপমহাদেশে আসেন খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে? সঠিক উত্তর গন্ডোফার্নিস। পরবর্তী প্রশ্নে আসি দেখো, কোন সাহিত্যকে সঙ্গম সাহিত্য বলা হয়? সঠিক উত্তর তামিল সাহিত্য। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের একমাত্র জনপদ কোনটি? সঠিক উত্তর অসমক। অশোক কার কাছে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন? সঠিক উত্তর উপগুপ্ত। পরবর্তী প্রশ্ন দেখো, গুপ্ত ও গুপ্ত পরবর্তী আমলে ধর্মীয় উদ্দেশ্যে জমিদানকে কি বলা হয়? সঠিক উত্তর অগ্রহার ব্যবস্থা। পরের প্রশ্ন, সিয়ালকোট কোন শাসকের রাজধানী ছিল? সঠিক উত্তর মিনান্দার। পরের প্রশ্ন, সকলোত্তর পথনাথ উপাধি কে নিয়েছিলেন? সঠিক উত্তর হর্ষবর্ধন। পরবর্তী প্রশ্নে আসি দেখো, সুদর্শন হ্রদ নির্মাণ করেছিলেন কে? সঠিক উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন, প্রাচীন মিশরের লিপির নাম কি? সঠিক উত্তর হায়ারোগ্লিফ। গাথা সপ্তশতী কোন ভাষায় লেখা হয়? সঠিক উত্তর প্রাকৃত ভাষায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তক্ষশিলার রাজা কে ছিলেন? সঠিক উত্তর রাজা অম্ভি। মহাভারতের আদি নাম কি ছিল? সঠিক উত্তর জয়কাব্য। বরাহমিহিরের লেখা একটি গ্রন্থের নাম লেখো। সঠিক উত্তর পঞ্চসিদ্ধান্তিকা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন বৈদ্য বিশল্যকরণী ঔষধের কথা বলেন? সঠিক উত্তর সুসেন। পরের প্রশ্ন, দশাবতার মন্দির কোথায় রয়েছে? সঠিক উত্তর দেওঘরে। পরের প্রশ্ন, কল্যাণ বন্দর কোন উপকূলে অবস্থিত? সঠিক উত্তর কোঙ্কন উপকূলে। পরবর্তী প্রশ্নে আসে দেখো, নালন্দা মহাবিহার কোন গুপ্ত সম্রাটের আমলে স্থাপিত হয়? সঠিক উত্তর প্রথম কুমারগুপ্ত।
পরের প্রশ্ন, নাটকে পর্দা প্রথার প্রচলন করে কারা? সঠিক উত্তর গ্রিকরা। পরের প্রশ্ন, পারস্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর প্রথম দরাইবৌস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর রাজা সিমুক। পরের প্রশ্ন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর পুরুষপুর। পরের প্রশ্ন, হরপ্পার মানুষেরা কোন পশুর ব্যবহার জানত না? সঠিক উত্তর ঘোড়া। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পল্লব আমলে কোথায় রথের মতো দেখতে মন্দির তৈরি করা হয়? সঠিক উত্তর মহাবলীপুরমে। পরের প্রশ্ন, আজীবিক গোষ্ঠী কে তৈরি করেন? সঠিক উত্তর মঙ্গলিপুত্ত গোশাল। পরের প্রশ্ন, জাতকের গল্পগুলি কোন ভাষায় লেখা? সঠিক উত্তর পালি ভাষায়। পরবর্তী প্রশ্নে আসছে দেখো, মহাভাষ্য কে লেখেন? সঠিক উত্তর পতঞ্জলি। পরের প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর মেগাস্থিনিস। পরের প্রশ্ন, চন্দ্রকেতুগড় কোথায় অবস্থিত? সঠিক উত্তর পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বেড়াচাঁপা অঞ্চলে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সংস্কৃত ভাষায় রচিত প্রথম বড় লেখ কোনটি? সঠিক উত্তর জুনাগড় প্রশস্তি। পরের প্রশ্ন, অর্থশাস্ত্র কার লেখা? সঠিক উত্তর কৌটিল্য। পরের প্রশ্ন, বৌদ্ধ ভিক্ষুদের পড়াশোনার জায়গাকে কি বলা হতো? সঠিক উত্তর বিহার। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি তামিল মহাকাব্যের নাম লেখো। সঠিক উত্তর মণিমেকলাই। পরের প্রশ্ন, একজন হুন নেতার নাম লেখো। সঠিক উত্তর মিহিরকুল। এবার আসছি পরবর্তী ভাগে, বেমানান শব্দটি খুঁজে বার করো। প্রথম প্রশ্ন, ফাসিয়ান, সুয়ানজাং, চন্দ্রগুপ্ত মৌর্য এবং কুমারজীব। সঠিক উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, চণ্ডাল। সঠিক উত্তর চণ্ডাল। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, টিকা লেখো স্ত্রীধন। পরের প্রশ্ন, তোরণ কাকে বলে? পরের প্রশ্ন, আচার্য ও উপাধ্যায় বলতে কাদের বোঝানো হয় তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অগ্রহার ব্যবস্থা বলতে কি বোঝো? পরের প্রশ্ন, আটবিক কারা? পরের প্রশ্ন, সপ্তসিন্ধু অঞ্চল বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, টিকা লেখো আর্য সত্য। পরের প্রশ্ন, কাকে কেন সকারি বলা হয়?
পরের প্রশ্ন, রেশম পথ বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, হর্ষবর্ধনের লেখা দুটি নাটকের নাম লেখো। পরের প্রশ্ন, বিদ্যারম্ভ কি? পরের প্রশ্ন, মুদ্রা রাক্ষসের বিষয়বস্তু আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আসি দেখো, কাকে কেন পঞ্চম বেদ বলা হয়? পরের প্রশ্ন, গুহাবাস বলতে কি বোঝো? পরের প্রশ্ন, টিকা লেখো যবনিকা, অর্থাৎ যবনিকা সম্পর্কে যা জানো তা তোমাদের সংক্ষেপে লিখতে হবে। পরবর্তী প্রশ্নে আসি দেখো, কুষাণ কারা? পরের প্রশ্ন, জীবক কে ছিলেন? পরের প্রশ্ন, টিকা লেখো সঙ্গম সাহিত্য, অর্থাৎ সঙ্গম সাহিত্য সম্পর্কে যা জানো সে বিষয়ে একটি সংক্ষিপ্ত টিকা লিখতে হবে। পরবর্তী প্রশ্নে আসে দেখো, রত্নিন কারা? পরের প্রশ্ন, মিনান্দার কে ছিলেন? পরের প্রশ্ন, টিকা লেখো মোগলমারি বৌদ্ধ বিহার। পরের প্রশ্ন, দ্বিতীয় নগরায়ন কবে কোথায় হয়েছিল? বন্ধুরা, এ সকল প্রশ্নের পাশাপাশি তোমরা সংখ্যায়ন কি এই প্রশ্নটিও ভালোভাবে করে রাখবে। এবার আসছি পরবর্তী ভাগে, সংক্ষিপ্ত বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, অশোকের ধম্ম সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, মৌর্য আমলের পোশাক পরিচ্ছদের পরিচয় দাও, অর্থাৎ সেই সময়কার মানুষ কী ধরনের পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরবর্তী প্রশ্ন আসি দেখো, টিকা লেখো তক্ষশিলা মহাবিহার। পরের প্রশ্ন, গন্ধার শিল্প সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। পরের প্রশ্ন, অশোকের জীবনে কলিঙ্গ যুদ্ধের প্রভাব আলোচনা করো, অর্থাৎ কলিঙ্গ যুদ্ধ অশোকের জীবনে কি প্রভাব ফেলেছিল এবং তার জীবনে কি কি পরিবর্তন এসেছিল সে বিষয়ে তোমাদের সংক্ষিপ্ত উত্তর লিখতে হবে। পরবর্তী প্রশ্ন আসি দেখো, টিকা লেখো তাম্রলিপ্ত বন্দর। পরের প্রশ্ন, সুদর্শন হ্রদ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, মগধের শক্তিশালী হয়ে ওঠার কারণগুলি আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, শূদ্রকের মৃচ্ছকটিকম সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, টিকা লেখো চতুরাশ্রম, অর্থাৎ চতুরাশ্রম সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখতে হবে তোমাদের। পরের প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি গুরুত্বপূর্ণ কেন, অর্থাৎ এলাহাবাদ প্রশস্তির গুরুত্ব তোমাদের আলোচনা করতে হবে। পরবর্তী প্রশ্নে আসি দেখো, হরপ্পার অধিবাসীদের ধর্মীয় জীবনের পরিচয় দাও, অর্থাৎ তারা কিভাবে ধর্মীয় জীবনযাপন করতেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, কুষাণ আমলে অবসর যাপনের উপায়গুলি বিবৃত করো। পরের প্রশ্ন, বৈদিক সাহিত্য সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো।
এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্রাচীন ভারতের বিজ্ঞান চর্চায় আর্যভট্টের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, জৈন ও বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন আসছে দেখো, বিহার ও স্তূপের মধ্যে পার্থক্যগুলি উল্লেখ করো। অর্থাৎ বিহার ও স্তূপের মধ্যে যে বিপরীত বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় সে বিষয় নিয়ে তোমাদের পার্থক্য লিখতে হবে। পরের প্রশ্ন, মেগাস্থিনিসের লেখায় ভারতীয় সমাজ ব্যবস্থার পরিচয় দাও। অর্থাৎ তার দৃষ্টিতে ভারতীয় সমাজ ব্যবস্থা কেমন ছিল, কয় ভাগে বিভক্ত ছিল, সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, সংক্ষিপ্ত বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতে পরিবেশ চিন্তার পরিচয় দাও। পরের প্রশ্ন, স্তূপ, চৈত্য ও বিহার সম্পর্কে যা জানো তা লেখো। পরবর্তী প্রশ্ন আসছে দেখো, মৌর্য আমলের শিল্পচর্চা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, হর্ষবর্ধনের শাসন ব্যবস্থা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের বিজ্ঞান চর্চা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সোয়ানজাংয়ের লেখায় ভারতীয় উপমহাদেশের সমাজ জীবনের যে চিত্র পাওয়া যায় তার বর্ণনা দাও। গুপ্ত ও পল্লব যুগের শিল্পচর্চা সম্পর্কে যা জানো নিজের ভাষায় আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গুপ্ত আমলের সামাজিক ও পারিবারিক জীবনযাত্রার পরিচয় দাও। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের সঙ্গে বাইরের জগতের যোগাযোগের মাধ্যম হিসেবে বৌদ্ধ ধর্ম ও শিক্ষার চর্চা কীভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল তা আলোচনা করো। আজ এ পর্যন্তই। বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ অবধি ভিডিওটি ধৈর্য ধরে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, কারণ তোমাদের সহযোগিতা আমাদের আগামী দিনে নতুন নতুন ভিডিও আনতে আরও অনুপ্রাণিত করবে। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।